চলতি আমন মৌসুমে কুষ্টিয়ায় সরকারের ধান চাল সংগ্রহের উদ্যোগে সাড়া মিলছে না। ধানের বাজার দর বেড়ে যাওয়ায় মিল মালিকরা রয়েছেন লোকসানের ভয়ে। চালের নতুন দর কার্যকরের দাবি মিলারদের। এ অবস্থায় সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা।
অভ্যন্তরীণ খাদ্য নিরাপত্তা ঠিক রাখতে ও মজুত বাড়াতে সরকার প্রতি বছর স্থানীয় বাজার থেকে ধান চাল সংগ্রহ করে থাকে। চালের বড় একটি অংশ আসে কুষ্টিয়া থেকে। এখানকার মিল মালিকরা কৃষকদের কাছ থেকে প্রতিমণ মোটা ধান কিনছেন ১৩০০ থেকে ১৩৩০ টাকায়। এতে প্রতি কেজির উৎপাদন খরচ পড়ে যাচ্ছে ৫০ টাকা, অথচ সরকারের বেঁধে দেয়া দর ৪৭ টাকা। ফলে লোকসানের কথা বলছেন মিলাররা।
মিল মালিকের কাছ থেকে চাল কিনছে ৪৭ টাকা, মিল মালিক পাবে কোথায়? আবার এই মিল মালিক হাটে যায় তো ধানটা কিনে এনে তৈরি করবি, তো ধানই তো পাচ্ছে না।
স্থানীয় চালকল মালিকরা বলছেন, সরকারের সাথে চুক্তি করে তারা এখন বিপাকে। ধানের বাজার দর শুরুতে স্থিতিশীল থাকলেও এখন প্রতিদিন বাড়ছে।
যদি 33 টাকা কেজি ধান কিনে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আর যদি চাউল যদি 47 টাকা কেজি দেয়, তাহলে চাউল পরে আপনার 50 টাকা কেজি, 3 টাকার ডিস্টেন্স। আর বাকিরা তো এখনো পর্যন্ত হতাশ।
লোকসানে চাল দেয়া সম্ভব নয় জানায় চালকল মালিক সমিতি। নতুন দর নির্ধারণ সহ বোনাস ঘোষণার দাবি তাদের।
গভর্নমেন্ট যদি দ্রুত একটা বোনাস বা ইনসেন্টিভ দেওয়ার যে সুযোগ আছে, প্রকিউরমেন্টটাকে বাস্তবায়ন করতে চায়, সবচেয়ে ভালো হবে।
জেলা খাদ্য কর্মকর্তা জানান, মিল মালিকরা চাল সরবরাহ শুরু করেছেন, তবে গতি কম থাকায় লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে শঙ্কা আছে।
সরকারের লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে মিলাররাও প্রচণ্ড চেষ্টা করছে, তাদের যে চুক্তির আওতায় যে পরিমাণ চাল আছে সেটা তারা আস্তে আস্তে দিয়ে দেবে, কিন্তু গতিটা গতবারের তুলনায় যেহেতু বাজার মূল্য বেশি, গতিটা কম।
চলতি বছর জেলায় ১৯,১০০ মেট্রিক টন সিদ্ধ চাল, ৬,৭০০ মেট্রিক টন ধান ও ১,৬০০ মেট্রিক টন আতপ চাল কেনার লক্ষ্যমাত্রা রয়েছে। DBC news desk.